চাহিদা বাড়ায় চট্টগ্রামে বেড়েছে সব ধরনের মাংসের দাম। প্রতি কেজি গরুর মাংসে পঞ্চাশ টাকা আর ব্রয়লারে বেড়েছে পনেরো টাকা। সংকটের অজুহাতে ধাপে ধাপে বেড়েছে চালের দামও। সরবরাহ কমিয়ে দেয়ায় ভোজ্য তেলের বাজারেও দেখা দিয়েছে নৈরাজ্য। নিত্যপণ্যের বাজারে দাম স্থিতিশীল রাখতে মনিটরিং বাড়ানোর দাবি ভোক্তাদের।
শবে বরাতকে কেন্দ্র করে গরু ও মুরগির মাংসের চাহিদা বেড়েছে কয়েক গুণ। এই চাহিদাকে পুঁজি করে প্রতি কেজি গরুর মাংস পঞ্চাশ থেকে একশো টাকা বেড়ে বিক্রি হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকায়। আর কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়ে ব্রয়লার বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকায়।
অনেকে চর্বি ছাড়া নিতেছে, ওটা নয়শো পঞ্চাশ টাকা, একটু চর্বি থাকলে নয়শো টাকা।
আজকে ধরুন মানুষ বেশি বাড়তি, গোস্ত মাংস একটু বেশি খাবে সব বলে, সেজন্য চাহিদাটা বাড়তি, দামও বাড়তি।
দশ পনেরো টাকা বাড়তি। এখন অনুষ্ঠান এই রমজানের আগে বিয়ে শাদী বাড়ি গেছে, আপনার এই সাপ্লাই একটু পর্যাপ্ত পরিমাণ সরবরাহ কম।
এক সপ্তাহের দাম বাড়তে, এর থেকে কমেও না, বরং সারা বাড়ছে। যে
চারটা মুরগিতে পাঁচ হাজার আপনার দুশো টাকা চলে আসছে, দেশে খাবো কি নিব কি?
এদিকে মাসখানেক ধরে অস্থির ভোজ্য তেলের বাজার, অর্ডার দিলেও ঠিকমতো সরবরাহ করছে না কোম্পানিগুলো। আরেক দফা দাম বাড়াতে কৃত্রিম সংকট তৈরির পায়তারা কোম্পানিগুলোর বিরুদ্ধে।
কোম্পানিরা দিচ্ছে না, কোম্পানিরা দিচ্ছে না, ও কোম্পানিরা বলতেছে যে আমাদের প্রোডাকশন নেই।
কোম্পানি বোতলজাত সয়াবিন তেল টোটালি সাপ্লাই দিচ্ছে না, ডিস্ট্রিবিউটররা সাপ্লাই দিচ্ছে না, এটার কোনো যৌক্তিক কারণও ওরা দেখাচ্ছে না।
ছয় কার্টন অর্ডার দিচ্ছি, তাহলে দেয় দুই কার্টন তিন কার্টন এতটুকু, বেশি সাপ্লাই অ্যাভেলেবেল দিচ্ছে না এরা।
মাল শর্ট রেখে কিছু দাম হয়তো বাড়তে পারে, এই আর কি। মাল যখন শর্ট নিশ্চয়ই অবশ্যই তারা হয়তো রোজার রোজার টাইমলি হয়তো দুই চার পাঁচ টাকা বাড়াইও দিতে পারে।
চালের বাজারও ঊর্ধ্বমুখী, কয়েক দফায় বিভিন্ন ধরনের আতপ চালে দাম বেড়েছে দশ টাকা পর্যন্ত। কিনতে গিয়ে হিমশিম অবস্থা।
আমার কাছে ইন্ডিয়ান চাল আসছে, কিন্তু এটা আসলে ওগুলো অন্য দেশিগুলো সব কমবে না, কিন্তু এগুলো কমতেছে না।
চিকন চাউলগুলো অতিরিক্ত বেড়ে গেছে। যে চাউলের বস্তায় পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা ছিল, ওই চাউলটা এখন মনে করেন না চারি হাজার একশো টাকা দুশো টাকা হয়ে গেছে।
চালের এখন যে দাম, ওই দামে মনে করেন আমাদের খেটে খাওয়া মানুষের মতন কেনার মতন সামর্থ্য নেই, অতিরিক্ত দাম বাড়িয়েছে।
নিত্যপণ্যের সংকট ও দাম বৃদ্ধির জন্য সিন্ডিকেটকে দুষছেন সাধারণ মানুষ।
গভর্নমেন্টও বলতেছে কমতেছে, সবকিছু কমবে, কিন্তু আসলে তেলের দাম বলেন, আপনার ডালের দাম বলেন, চাউলের দাম বলেন, ওগুলো তো বাড়তেছে।
চাউল এটা দেশে উৎপাদিত চাউল, গভর্নমেন্টের কোনো ভ্যাট পর্যন্ত এটার উপরে নাই, তাহলে কেন চাউলের দাম বৃদ্ধি হচ্ছে? নিশ্চয়ই এখানে কোনো একটা বিষয় আছে।
তবে দাম নিম্নমুখী হওয়ায় স্বস্তি সবজির বাজারে। Shahidul Sumon, Jamuna news, Chattogram.